শহীদ আবু সাইদ, তারে কিন্তু গুলিবিদ্ধ কইরা হত্যা করা হইছে। অন্তত পক্ষে আজকে যে সরকারের জন্য যে এই আন্দোলনটা হয়েছে, নিরীহ ছাত্রছাত্রী মারা গেছে, নিহত হয়েছে, আহত হয়েছে, এই দায়ভারটা কে নিবে? এরশাদ আমলে যখন নির্বাচিত হয়েছিলেন এরশাদ, তখন তিনি ছাত্র আন্দোলন করে তিনি কিন্তু পতন করেছিলেন। ছাত্ররাই তাকে নামিয়ে দিয়েছিল। আর যখন তিনি ব্যর্থ হয়েছিল, তখনই সেনাবাহিনী রাষ্ট্রশাসক করেছিল। তো অতএব সরকার যেখানে ব্যর্থ হয়, সেইখানেই সেনাবাহিনী মোতায়েন হয়। অর্থাৎ আজকে আমরা কারফিউ জারিতে আছি, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। আসলে আজকে বাংলাদেশে, গোটা বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে। বর্তমান সিচুয়েশনে সরকার এখানে ব্যর্থতা হয়েছে, যার কারণে সেনাবাহিনী ফোর্স তারা মাঠে কাজ করছে, সাধারণ মানুষের জন্য তারা মাঠে কাজ করছে। এখনো পর্যন্ত আন্দোলন তারা থামায়া রাখছে বর্তমান সময়ে। কিন্তু আপনারা দেখেন তো, কোন সেনাবাহিনীটা গুলি করছে? একটা সেনাবাহিনী পর্যন্ত এখনো গুলি করে নাই। আমি সরকারকে জানাতে চাই এবং দেশবাসীকে জানাতে চাই, আমার বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে, সরকার যেখানে ব্যর্থ হয়ে সেনাবাহিনী মোতায়েন করেছেন বাংলাদেশে, তাহলে তো সরকারের ব্যর্থতা। যে সময়ে এরশাদ ব্যর্থতা করেছিল, তখন সেনাবাহিনী রাষ্ট্রশাসক করেছে। এখন বর্তমান অবস্থাতে সেনাবাহিনী মাঠে কাজ করছে। তাহলে এখানে আপনারা বুঝবেন।